নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব খুবই ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ কিছু মাছ দেখা যাচ্ছে, বুঝতেই পেরেছো আমরা মাছের মার্কেট এসেছি। হ্যাঁ, আমরা ভাতুবস্তি ফিশ মার্কেট এসেছি, যেখানে মিষ্টি জল আর লবণ জল মানে সমুদ্র জলের মাছ বিক্রি হয়। তো আজ আমরা এখান থেকে কী কী নিলাম আর অর্ঘ কী কী মস্তি করলো সেটাই এই vlog video তে। আর বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্টের আমার খুবই প্রয়োজন। বেশি কথা না বলে চলো দেখানো যাক। চলো দেখো অর্ঘর দুষ্টুমি আর আমরা কি কি দেখেছি আর কি কি করেছি। আর যারা নতুন তারা তো জানো না হয়তো আমি আন্দামানে থাকি, Andaman portblair শহরে থাকি। আমাদের আন্দামান খুবই সুন্দর, সে তো সকলেই জানো। তো চলো দেখা যাক আন্দামানের ভাতুবস্তি ফিশ মার্কেট। এটা মিষ্টি জলের, এখানে মিষ্টি জলের মাছ বিক্রি হয়। তো আমরা চলে যাচ্ছি কাঁকড়ার কাছে। অর্ঘ কাঁকড়া খুব পছন্দ, অর্ঘ তো ধরতে চাচ্ছে কাঁকড়া, তো কাঁকড়া দেখেই পাগল হয়ে যাচ্ছে। দেখো কি করতে পারে ওর।